আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদেরকে জানাই শুরুতেই, আপনারা এই ভিডিওটি আপনাদের কাছে পৌঁছেছে এবং আমার সালাম নেবেন। আজকে আমি আপনাদের মাঝে কথা বলবো ইসলাম কি ও কেন বইয়ের কালিমা তাইয়্যিবা অংশ থেকে, অর্থাৎ সবক নম্বর এক। প্রতিটি মুসলমানের জন্য জ্ঞান অর্জনের প্রয়োজনীয় এবং ফজিলত যদি আপনাদেরকে আমি আগে না জানাই তাহলে সেটা আমার কাছে মনে হবে আপনার কি যেন রয়ে গেছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। সেই বিষয়টাই হচ্ছে প্রতিটি মুসলমানের জন্য ইসলামী জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা খুব এবং এর ফজিলত জানানোর জন্যই আমি আজকে শুরু করতে যাচ্ছি ইসলাম কি ও কেন বই থেকে। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি যারা শুনতে পাচ্ছেন অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মতামত। এটা তো সবাই জানেন, ইসলাম কোনো গোষ্ঠীগত বা বংশীয় উত্তরাধিকার নয়। ইসলাম কিন্তু কোনো গোষ্ঠীগত বা বংশীয় উত্তরাধিকার নয়। যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই সে এমনিতেই মুসলমান হয়ে যাবে। মুসলিম ঘরে জন্মগ্রহণ করলে সে এমনিতেই মুসলমান হয়ে যাবে এবং মুসলমান হওয়ার জন্য তার কোনো কিছু করা লাগবে না। যেমন শেখ বা সৈয়দ বংশে জন্মগ্রহণ করলেই সন্তান এমনিতেই শেখ বা সৈয়দ হয়ে যায়। শেখ বা সৈয়দ হওয়ার জন্য তাকে কোনো কিছু করতে হয় না। কিন্তু ইসলাম এমন একটি ধর্মের নাম, এমন একটি জীবন বিধানের নাম যা আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছিলেন, যা কোরআনে কারিমে ও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণিত হাদিসে রয়েছে। অতএব এই দিন মেনে নিবে এবং সেই অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে, সেই হচ্ছে মূলত মুসলমান। যারা এই দিন সম্পর্কে ধারণা রাখে না এবং সেই অনুযায়ী জীবন গঠন করে না, সে খাঁটি মুসলমান না। সুতরাং বোঝা গেল যে খাঁটি মুসলমান হতে হলে দুটো বিষয় অত্যন্ত জরুরি। প্রথমত হচ্ছে আমার দিন সম্পর্কে জানব, যেই ব্যক্তির জন্য জরুরি তার পক্ষ থেকেই আমি বলতেছি, আমার দিন সম্পর্কে জানব। সকলের পক্ষ থেকে যদি সেটা আমি বলি তাহলে হবে আমরা দিন সম্পর্কে জানব, কমপক্ষে প্রয়োজনীয় মৌলিক ও বিষয়াবলীর জন্য জ্ঞান অর্জন করব। দুই নাম্বার হচ্ছে এই দিনকে আমরা মানব এবং সেই অনুযায়ী জীবন পরিচালনার সিদ্ধান্ত নেব। এরই নাম হচ্ছে ইসলাম, এবং মুসলমান হওয়ার অর্থই হলো এটা। এজন্যই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ দিন জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। দিন এবং জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য কি ফরজ। আমরা যেই জায়গার মধ্যে ছিলাম, স্মরণ রাখতে হবে যে আমাদের ধর্মে যেসব কাজ ফরজ সেসব কাজ সম্পাদনা করা, অর্থাৎ এজন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা এবং ধর্মীয় জ্ঞান অর্জনের চেষ্টা করাও ইবাদত। এজন্য মহান আল্লাহ তাআলার দরবারে অনেক সওয়াব ও প্রতিদান রয়েছে। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজের অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করেছেন। একখানা হাদিসে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, সে ঘরে ফিরে আসা পর্যন্ত আল্লাহর রাস্তায় থাকে। অন্য এক হাদিসে এসেছে, যে ব্যক্তি ধর্মীয় বিষয়ে জ্ঞান অর্জনের জন্য কোনরূপ রাস্তায় পা বাড়ায়, আল্লাহ তাআলা তার জন্য বেহেশতের রাস্তা সহজ ও সুগম করে দেবেন।
আরেকটি হাদিসে এসেছে, ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহ এবং তা অর্জনের চেষ্টা করা পূর্ববর্তী গুনাহসমূহের কাফারা স্বরূপ। তাহলে অর্থাৎ এই দ্বারা মানুষের পেছনের গুনাহ মাফ হয়ে যায়। মোট কথা, প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামের অত্যাবশ্যকীয় বিষয়াবলীর ধারণা লাভ করার চেষ্টা করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। সে ধনী হোক বা গরিব হোক, যুবক হোক বা বৃদ্ধ, শিক্ষিত হোক বা অশিক্ষিত, পুরুষ হোক বা নারী হোক। পূর্বে বর্ণিত হাদিস থেকে এটা বোঝা গেল যে জ্ঞান অর্জনের কাজে যে সময়টুকু অতিবাহিত হয়, এর জন্য যে পরিশ্রমটুকু করতে হয়, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এর বিরাট প্রতিদান আমাদের জন্য অপেক্ষা করছে। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নেওয়া উচিত যে ইসলামের খুব জরুরি বিষয়গুলোর জ্ঞান অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাওয়া। যেসব মুসলিম ভাইয়েরা বয়স বেড়ে যাওয়ার দরুন বা কাজকর্মের জন্য ব্যস্ততার কারণে কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে নিয়মিত তান্ত্রিক ছাত্র হিসেবে নিয়মতান্ত্রিক ছাত্র হিসেবে যেসব মুসলিম ভাইয়েরা বয়স বেড়ে যাওয়ার দরুন চেষ্টা করাও ইবাদত। নিয়মতান্ত্রিক ছাত্র হিসেবে, কি বলছি? নিয়মতান্ত্রিক ছাত্র হিসেবে দ্বীনি জ্ঞান অর্জনের সুযোগ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য সহজ পথ হলো যারা পড়াশোনা জানেন তারা ধর্মীয় নির্ভরযোগ্য বই পুস্তকের সহায়তায় এই পথে অগ্রসর হবেন। আর যারা পড়ালেখা জানেন না বা জানলেও খুবই মামুলি, তারা ভালো পড়াশোনা জানেন এমন কারো মাধ্যমে পাঠ করিবে, ধারাবাহিকভাবে শুনবেন।
যদি ঘরে বাইরে মজলিসে বৈঠকে এবং মসজিদ সমূহে এভাবে কিতাব পড়াশোনার রীতি প্রচলিত হয়ে যায়, তবেই সকল সব শ্রেণীর মুসলমানদের মধ্যে ধর্মীয় জ্ঞান প্রসার লাভ করবে। এই ছোট্ট কিতাবখানা এই উদ্দেশ্যেই প্রণীত হয়েছে। এতে দিনই সব গুরুত্বপূর্ণ বিষয়াবলী সব মুসলমানের জানা জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন এক সব হিদায়াত সমৃদ্ধ বাণী বা হাদিসসমূহ খুব সহজ ভাষায় উপস্থাপন করছি আমি আপনাদের কাছে। আসুন এসব বিষয়গুলো আমরা নিজেরা শিখি, অন্যদেরকে শেখাই। এসব ইসলামী সভ্যতার প্রচলনে এমন সর্বত্র প্রসার ঘটাতে আমরা আমাদের চেষ্টা ও তদবির কাজে লাগাই, একে জীবনের লক্ষ্য পরিণত করি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যেই ব্যক্তি ইসলামকে জিন্দা করার নিয়তে দিন শেখার চেষ্টা করে, অর্থাৎ অন্যদের মাঝে প্রসার প্রসার করে এবং সেই অনুযায়ী তাদেরকে পরিচালনা করে, আর তখন যদি সেই মৃত্যুমুখে পতিত হয়, তবে সে কিয়ামতের দিন নবী রসুলদের এত নিকটবর্তী থাকবে যে তার মাঝে ও নবীদের মাঝে একটিমাত্র শ্রেণীর পার্থক্য থাকবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন যেন আমরা নিজেরা দিন শিখতে পারি, অন্যদেরকে শেখাতে পারি, নিজেরা দিন অনুযায়ী চলতে পারি এবং আল্লাহর জন্য সব বান্দাদেরকেও সেই পথে পরিচালনা করতে নিজেদের শ্রম ও মেধা কাজে লাগাতে পারি। আমাদের যে সাবজেক্ট ছিল সেই সাবজেক্ট হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা। কালিমায়ে তাইয়্যিবার আজকে যে কয়টা অংশ আপনাদের মাঝে আমি আলোচনা করব সেই কয়টা হচ্ছে কালিমায়ে তাইয়্যিবা এবং কালিমা তাইয়্যিবার প্রথম অংশ, তারপরে কালিমায়ে তাইয়্যিবার দ্বিতীয় অংশ, তারপরে হচ্ছে আপনার কালিমা তাইয়্যিবার সারাংশ।
কালিমায়ে তাইয়্যিবা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, অর্থাৎ উপাসনা বা ইবাদত বন্দেগীর উপযুক্ত কেউ নেই, আর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। এই কালিমা ও তাইয়্যিবা ইসলামের প্রবেশদ্বার। ইসলামে প্রবেশ করতে হলে কালিমা তয়্যিবা পড়তে হয়। ইমান ইসলামের বিশাল বৃক্ষের শেখর এবং আকাশ ছোঁয়া ভবনের মূল ভিত্তি। এটাকে গ্রহণ করে এবং দৃঢ় বিশ্বাসে পাঠ করে পুরো জীবনের কাফির, মুশরিক ও মুমিন মুসলমান এবং মুক্তি ও সফলতার যোগ্য বনে যায়। কিন্তু শর্ত হলো এই কালিমাতে আল্লাহ তাআলার তাওহীদ বা একত্ববাদ এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত এবং রিসালাতের যে স্বীকারোক্তি রয়েছে এটাকে বুঝে শুনে মানতে হবে এবং গ্রহণ করতে হবে। যদি কেউ একত্ববাদ ও রিসালাতকে না বুঝে, এর মানে মতলব অনুধাবন না করে শুধু গড়গড় করে মৌখিক পাঠ করে নেয়, তবে সে আল্লাহ তাআলার কাছে মুমিন মুসলমান হিসেবে স্বীকৃতি পাবে না। সুতরাং পূর্ব শর্ত হলো আমাদেরকে প্রথমে এই পবিত্র কালিমার অন্তর্নিহিত মর্মবাণী বোঝার চেষ্টা করা এবং পবিত্র কালিমাটির দুটি অংশ রয়েছে। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, এটা হচ্ছে প্রথম অংশ, যার কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। এটা আল্লাহ তাআলার একত্ববাদ বা তাওহীদের স্বীকারোক্তি ঘোষণা করা হচ্ছে। বলা হচ্ছে যে আল্লাহ তাআলা ছাড়া এমন আর কোনো সত্তা নেই যিনি ইবাদত বা উপাসনা, বন্দেগী বা দাসত্ব পাওয়ার যোগ্য, কেননা তিনি আমাদের সকলের সৃষ্টিকর্তা ও প্রভু। তিনিই হচ্ছেন প্রতিপালক, তিনি জীবিকা দানকারী, তিনি মৃত্যুদাতা, তিনিই হচ্ছেন জীবনদাতা, সুস্থতা, অসুস্থতা, দারিদ্র, সচ্ছলতা, ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ এবং সবকিছু একমাত্র তারই ক্ষমতার কবজায়। আসমান জমিনে তিনি ছাড়া সবাই, চাই সে মানুষ হোক বা ফেরেশতা, তারই সৃষ্ট জীব এবং তারই গোলাম। তার সৃষ্টিকাজে তার সাথে কোনো সাহায্যকারী এবং অংশীদার নেই। তার নির্দেশাবলীকেও ওলট পালট করে দেওয়ার ক্ষমতা কারো নেই, না তার কাজে নাক গলানোরও স্পর্ধা কারো আছে। সুতরাং তিনি তো তিনিই কেবল, যাকেই কেবল ইবাদত করা যায়।
তিনিই হচ্ছেন সেই, তার সাথেই সম্পর্ক জুড়া যায়। দুঃখ দুর্দশায় বা যে কোনো প্রয়োজনে তার কাছে কেঁদে কেঁদে হাত পাতা যায়, বুক ভরা আশা নিয়ে ভিক্ষুক বেশে চাওয়া যায়। তিনি তো রাজার দিরাজ, তিনি হচ্ছেন কি? রাজাদিরাজ, অর্থাৎ রাজার থেকেও বড় রাজা, অত্যন্ত ন্যায়পরায়ণ সত্তা। তিনি সব বাদশাহের বাদশাহ, দুনিয়ার সব বিচারকদের ঊর্ধ্বে মহাবিচারপতি। সুতরাং এমন সত্তারই নির্দেশনাবলী মেনে চলা জরুরি। পূর্ণ আনুগত্যের সাথে তার নির্দেশের অনুকরণ করা উচিত। তার নির্দেশাবলীর বিপরীতে অন্য কারো আইন কখনো মেনে নেওয়া যায় না। তাই তিনি রাষ্ট্রপতি হন বা কোনো প্রভাবশালী ব্যক্তি হন, যদিও তিনি পিতা হন বা বংশের চৌধুরী হন, চাই তিনি কোনো প্রিয়তম বন্ধু হন অথবা হোক না, তা নিজ প্রবৃত্তির একান্ত চাহিদা। মোট কথা, আমরা যখন জেনে শুনে মেনে নিয়েছি যে এক আল্লাহ তাআলাই ইবাদত বন্দেগীর উপযুক্ত, আমরা শুধুমাত্র তারই গোলাম। সুতরাং আমাদের আমল ও কাজকর্ম সেই মোতাবেক হওয়া উচিত। দুনিয়াবাসীরা আমাদেরকে দেখেই যেন বুঝে ফেলে যে এরা শুধু আল্লাহরই গোলাম, এরা শুধু আল্লাহরই আইনই মেনে চলে, আল্লাহর জন্যই বেঁচে থাকে, আল্লাহর জন্যই মৃত্যুকে আলিঙ্গন করে। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের শপথ ও ঘোষণা, লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের বিশ্বাস ও ঈমান, লা ইলাহা ইল্লাল্লাহ হোক আমাদের কর্মোদ্দীপনা ও মর্যাদা। এই লা ইলাহা ইল্লাল্লাহ দ্বীনি ভিত্তিমূলের প্রথম ইট। সকল নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম গুরুত্বপূর্ণ সবক হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আর দ্বীনের সব বিষয়ে এর মর্যাদা হচ্ছে সর্বোচ্চ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিখ্যাত হাদিস তিনি ইরশাদ করেন, ইমানের সত্তরটিরও বেশি শাখা রয়েছে, তন্মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ ও উন্নত শাখা হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকারোক্তি। এজন্যই তো জিকির সমূহের মধ্যে উত্তম হলো লা ইলাহা ইল্লাল্লাহের জিকির। যেমন অন্য এক হাদিসে ইরশাদ হয়েছে, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকির সমূহের মধ্যে উত্তম ও উন্নত জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ হযরত মুসা আলাইহিস সালামের এক প্রশ্নের জবাবে ইরশাদ করেছেন, হে মুসা, যদি সাত আকাশ ও সাত জমিন এবং তন্মধ্যবর্তী যা কিছু আছে সব কিছুকে এক পাল্লায় রাখা হয় আর লা ইলাহা ইল্লাল্লাহকে এক পাল্লায় রাখা হয়, তাহলে কোনটি ভারী হবে? তখন লা ইলাহা ইল্লাল্লাহ এর পাল্লাই ভারী হবে, প্রমাণিত হবে। লা ইলাহা ইল্লাল্লাহর মর্যাদা ও ফজিলত এই জন্যে যে এতে রয়েছে আল্লাহ তাআলার তাওহীদ বা একত্ববাদের শপথ এবং স্বীকারোক্তি। শুধু তারই ইবাদত বন্দেগী করার, তারই বিধান মেনে চলার, তাকেই নিজের উদ্দেশ্য লক্ষ্য নির্ধারণ করার এবং একমাত্র তার সাথেই সম্পর্ক জোড়ার অঙ্গীকার ও সিদ্ধান্ত এতে ফুটে উঠেছে। এটাই ঈমান ও ইসলামের রূপ। এজন্যই নবীজি মুসলমানদেরকে নির্দেশ করেছেন যে লা ইলাহা ইল্লাল্লাহ এই কালিমা শরীফ বেশি বেশি পড়ে নিজেদের ঈমান তাজা করো। বিখ্যাত একটি হাদিস, একদিন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, হে লোক সকল, নিজেদের ঈমান তাজা করতে থাকো। কোন সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কিভাবে আমরা কিভাবে আমাদের ঈমান তাজা করব? প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এর বেশি করে পাঠ করো। লা ইলাহা ইল্লাল্লাহ পাঠে ঈমান তাজা হয়, কেননা এতে আল্লাহর তাওহীদ এবং অর্থাৎ শুধু তারই ইবাদত উপাসনা, একমাত্র তারই প্রেম ভালোবাসা এবং একমাত্র তারই আনুগত্যের শপথ ও স্বীকারোক্তি নিহিত রয়েছে। আর যেমন পূর্বে বলা হয়েছে যে এটাই তো ইমানের প্রাণ, সুতরাং যতই আমরা বুঝে বুঝে এবং ধ্যানের সাথে এই কালিমা শরীফ পাঠ করব, নিঃসন্দেহে ততই আমাদের ইমান তাজা হবে, ততই আমাদের অঙ্গীকার পাকাপোক্ত হবে। ধীরে ধীরে ইনশাআল্লাহ এই লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের আমলে ও কাজে কর্মে ফুটে উঠবে এবং আমাদের জীবন হয়ে উঠবে লা ইলাহা ইল্লাল্লাহের জীবনের প্রতিচ্ছবি। আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত আমরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ অনুযায়ী এই কালিমা শরীফকে ধ্যান ও একাগ্রতার সাথে মনোযোগ সহকারে বেশি বেশি পাঠ করব। ফলে আমাদের ঈমান তাজা হতে থাকবে এবং লা ইলাহা ইল্লাল্লাহের সাথেই আমাদের জীবন গড়ে উঠবে। এত হলো কালিমার প্রথম অংশ লা ইলাহা ইল্লাল্লাহ এর বয়ান। কালিমার দ্বিতীয় ইনশাআল্লাহ আমরা দ্বিতীয় লাইভ ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওটি এখানেই শেষ করে নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।